কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহত ধনিয়াখালীর দুই যুবক। আহত ছেলেদের ঘরে ফেরার অপেক্ষায় দুই পরিবার। মেশিনে ধান কাটার কাজে উত্তরবঙ্গে গিয়েছিলেন হুগলির ধনিয়াখালী মদনমোহনতলার সৌনক সাহা ও তন্ময় ঘোষ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সাধারণ কামরার যাত্রী ছিলেন তারা। ট্রেন দুর্ঘটনায় গুরুতর জখম হন দুজনেই। হাসপাতালে চিকিৎসাধীন দুই যুবক। ট্রেন দুর্ঘটনার খবর আসতেই বুক কেঁপে ওঠে পরিবারের সদস্যদের। পুরনো স্মৃতি মনে পড়ে সৌনকের পরিবারের। সৌনকের ভাই সৌভিক গত বছর অল্পের জন্য ট্রেন দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিল। করমণ্ডল এক্সপ্রেসে ফেরার কথা থাকলেও হঠাৎ সিদ্ধান্ত বদল করে আগের ট্রেনে বাড়ি ফেরে সৌভিক। তারপরই করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার খবর পায়, কিন্তু রক্ষা পেল না দাদা সৌনক। যদিও সৌনকের ওই ধান কাটার গাড়িতেই ফেরার কথা ছিল, কিন্তু মেশিন দুদিন সেখানে থাকবে বলে ট্রেনে ফিরছিলেন। আর তারপরই ঘটল বিপত্তি। সৌনকের বাবা প্রদীপ সাহা জানান, দুর্ঘটনার খবর পেতেই দুশ্চিন্তায় রয়েছেন গোটা পরিবার।
ছেলে ধান কাটতে গেছিলো, ধান কাটতে এবারে চা- চার মাস চলে গেলো। এবার ওখান থেকে আসার পথে এই তো দুর্ঘটনা দেখা দিয়েছে। তারপর আমরা খবর পেয়েছি তো মানে এগারোটার পর আমার বোন খবর পায় আগে, তারপর তো আমরা পেয়েছি।
হুম
মানে আমি তো মানে আমরা কেমন হয়ে এলাম, কাকিমা তো সে কেমন হয়ে গেল।
হুম।
ওই কোম্পানি গাড়ি দিয়ে গাড়ি দিয়েই চলে আসে। এবারে গাড়িতে দুদিন লেট করে আসবে বলে ওরা বললো তোমরা তারা ট্রেনে চলে যাও। মানে আগের বারেও তো সেই আমার ছোটো ছেলেটা আগে ট্রেনে হলো, তারপর ট্রেনটা এরকমভাবে দুর্ঘটনা হয়েছিল, এবারেও তাই। এখন ছেলে আমার সুস্থভাবে বাড়ি আসুক।
দুর্ঘটনার খবর পাওয়ার পর বাক্য হারিয়েছেন সৌনকের মা বন্দনা সাহা।
কি হল?
তো ফিরছিল, ফিরতে ফিরতে এরকম হয়েছে গাড়িতে,
হুম।
ওখান থেকে নিয়ে হসপিটালে দিয়েছে।
আপনার সাথে কথা হলো ছেলে?
না না, আমার সঙ্গে কথা হয়নি।
কেন ফোন করেনি?
ফোন করছে তো।
ফোন কর ছেলে তাড়াতাড়ি ভালো করে ফিরে।
যে ছেলে তাড়াতাড়ি ফিরে আস।
অপরদিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহত ধনিয়াখালীর আরেক যুবক তন্ময় ঘোষের পরিবারেও নেমে এসেছে দুশ্চিন্তার কালো মেঘ। তন্ময়ের মা বাসন্তী ঘোষ বলেন, খবর পাওয়ার পর থেকে ভয়ে রয়েছেন তিনি।
মানে ছেলে যে ট্রেনটায় ছিল সেই ট্রেনটা তো অ্যাক্সিডেন্ট করেছে, সেটা শুনেছেন তো?
হুম হুম হুম
হ্যাঁ, তারপর কি হলো? ছেলের সাথে কথা হলো কিছু?
হুম।
কি বললো?
বললো ভালো আছে সব, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়েছে, সব কিছু হয়ে।
হুম। এখন কোথায় আছে?
এখন তো ইয়ে শিলিগুড়ি হসপিটালে আছে।
হাসপাতালে।
হুম
কবে বাড়ি ফিরবে কিছু বলেছে?
হুম হুম।
কিছু বলেনি। কখন ফোন করেছিল আপনাকে?
দশটা। হুম হুম হুম।
কালকে রাতে?
ইয়ে ব্যান্ডেজ করা রয়েছে। ধান ঝাড়া মেশিন না কিসে আসছিলো, সেই সব কাজে গিয়েছিল। আসার সময় তো ওরম হয়েছে।
আচ্ছা।
দুই ছেলেই সুস্থ হয়ে বাড়ি ফিরুক, এই প্রার্থনা করছেন দুই পরিবার। ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্রকে দুর্ঘটনার দিনে ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধনিয়াখালীর দুই যুবকের চিকিৎসা ও তাদের ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে জানায় বিধায়ক অসীমা পাত্র।
যে কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হওয়ার পরে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দৌড়ে গেছেন এবং হসপিটালে গিয়েছিলেন।
তিনি হসপিটাল থেকে যখন আমার ধনিয়াখালীর দুজন আছেন, একজন হচ্ছে তন্ময় ঘোষ আর একজন হচ্ছে সৌনক সাহা, এই দুজন তারা ওখানে কোনো কাজে গিয়েছিল, তারাও ওই ট্রেনে ছিল। তারা অল্প বিস্তর ইনজোর হয়েছে। হসপিটালে গিয়ে তাদের সাথেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেছেন। যখনই শুনেছেন যে এদের ধনেখালি বাড়ি, তখনই তাদের সাথে নাম্বার নিয়ে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে। আমি তাদের বাড়িতে কালকেই ফোন পাওয়া মাত্র, সিএম এর ফোন পাওয়া মাত্রই আমিও তাদের বাড়িতে গিয়েছিলাম এবং ওনাদেরই মানে যে দুজনের অ্যাক্সিডেন্ট হয়েছে তাদেরও ফোন নাম্বার আমাকে দিয়েছিল, আমিও তাদের সাথে সঙ্গে সঙ্গে কথা বললাম। তারা আপাতত ভালো আছে। সরকার সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly, phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।